এবং চীন।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখেছেন। বর্তমান সময়ে ভারতের Bangladesh এর যত পণ্য আছে তারা ভারত থেকে অন্য কোনো দেশে যেতে দিবে না বলে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছিল। এখন পাল্টাভাবে Bangladesh ও এই সিদ্ধান্ত নিয়েছে। Bangladesh এর সিদ্ধান্ত নেওয়ায় কিন্তু ভারত পড়েছে কঠিন পেঁচে, কেননা তারা Bangladesh এ যদি অন্য কোনো দেশে পণ্য না নেয় তাদের লস হবে। ইতিমধ্যে অনেক লোকসানে পড়েছে ভারত, কিন্তু Bangladesh অর্থনৈতিক দিক থেকে অনেকটা এগিয়ে গিয়েছেন বলে আপনারা দেখেছেন। Bangladesh এর রিজার্ভ বেড়ে গিয়েছে, কেননা ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়ায় অন্য দেশ দিয়ে আমরা পণ্য অন্য দেশে পাঠাতে পারছি, ভারত সেটি পারছে না, সেজন্য কিন্তু ভারত রীতিমতো ফেঁসে যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।